প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, আরও একটি নতুন ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আশা করি পুরো গল্পটি শুনলে তোমাদের জল বের হয়ে যাবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। চলো তাহলে বেশি কথা না বলে ঘটনা শুরু করা যাক। রাজেশ বাবুর ছোট্ট সংসার। স্ত্রী সাবিত্রী ও ছেলে শিপনকে নিয়ে বেশ সুখের সংসার চলছে। রাজেশ বাবু সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা। তার বয়স ছাপ্পান্ন বছর। স্ত্রী সাবিত্রীর বয়স সাতচল্লিশ বছর। আর ছেলে আঠারো বছর বয়সী টগবগে তরুণ। ছেলেকে নিয়ে রাজেশ বাবুর আজকাল অনেক চিন্তা হয়। যে দিনকাল পড়েছে, ছেলেমেয়েরা তাড়াতাড়ি পেকে যাচ্ছেন। তিনি সারাদিন অফিস নিয়েই ব্যস্ত থাকেন। ছেলের দিকে নজর দেওয়ার সময় পান না। তবে স্ত্রী সাবিত্রীর প্রতি তার পূর্ণ বিশ্বাস রয়েছে। সে ঠিকই তার ছেলের দেখাশোনা করে। মিসেস সাবিত্রী সারাদিন ঘরের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকলেও ঠিকই তার ছেলের দেখভাল করে। শিপন নতুন কলেজে ভর্তি হয়েছে। ওর যেন নতুন জন্ম হয়েছে। নিজেকে অনেক বড় মনে করে। তুষার ওর খুব ভালো বন্ধু। সে তুষারকে নিয়ে অনেক আড্ডা দেয়। বান্ধবীদেরকে নিয়েও অনেক চিন্তা ভাবনা করে। তবে সবচেয়ে ভালো লাগে কলেজের ইংরেজির ম্যাডামকে। শিপন জানে ম্যাডামকে নিয়ে এসব চিন্তা ভাবনা করা ঠিক না, কিন্তু ওর মন মানে না। ম্যাডামের বয়স আনুমানিক চল্লিশের উপরে হবে। ম্যাডামের ক্লাস শুরু হওয়ার আগে শিপন প্রতিদিন কলেজের করিডোরে দাঁড়িয়ে থাকে, কারণ ওখানে দাঁড়ালে ম্যাডামকে ভালোভাবে দেখা যায়। আজকে শিপনের মন ভালো নেই, কারণ রাতে খারাপ স্বপ্ন দেখেছে। এটা শিপনের কাছে নতুন নয়, এর আগেও মাঝে মাঝেই হতো। কিন্তু আজকের স্বপ্নটা ছিল ইংরেজির ম্যাডামকে নিয়ে। স্বপ্নটা দেখার পর থেকেই শিপন কেমন যেন নিজের মধ্যে অপরাধ ফিল করছে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে শিপন ঠিক করল আজ আর কলেজে যাবে না। এমন সময় শিপনের মা শিপনের ঘরে ঢুকল এবং জিজ্ঞাসা করল, কিরে বাপ, আজকে কলেজে যাবি না? শিপন উত্তর দিল, না, আমার শরীরটা ভালো ঠেকছে না মা। ওর মা আবার জিজ্ঞেস করল, কেন বাবা, কি হয়েছে তোর? শিপন আবার উত্তর দিল, না মা, তেমন কিছুই হয়নি। শিপনের মা আর কথা বাড়াল না, বলল, আচ্ছা ঠিক আছে বাবা, আজকে তুই রেস্ট করো, কোথাও যাওয়ার দরকার নাই। টেবিলে খাবার দিচ্ছি, খেতে আয়। সাবিত্রী কিচেন ঘরের দিকে রওনা দিল। এদিকে ছেলে শিপন পিছন থেকে তার মায়ের হেঁটে যাওয়া দেখছে। হঠাৎই ওর মাথা ঘুরে উঠল। শরীরটা ঝিমঝিম করতে লাগল। অবাক চোখে শিপন দেখছে ওর মাকে। মাথার মধ্যে খারাপ চিন্তা জেগে বসল। পরক্ষণেই ও ভাবল যে ও এসব কি ভাবছে। নিজের কপালে হালকা করে একটা থাপ্পড় দিয়ে শিপন রুম থেকে বের হল। এরপর তুষারকে ফোন করল। হ্যালো আন্টি, তুষার আছে? ওপাশ থেকে আওয়াজ আসলো, কে? শিপন নাকি? শিপন বলল, হ্যাঁ আন্টি। তুষার আছে? আন্টি বলল, একটু ধরো বাবা, ডেকে দিচ্ছি। এর একটু পরে তুষার এসে ফোন ধরল। কিরে শিপন, তোর কি খবর? তুষার দোস্ত, আজকে কলেজে যাব না রে, শরীর ভালো নেই। কলেজ ফাঁকি দিচ্ছিস কেন?
চল না দোস্ত, দেখবি কলেজে গেলে মন ভালো হয়ে যাবে। এরপর শিপন কলেজে যাওয়ার জন্য ঠিক করল। কিন্তু পর মুহূর্তেই তার চোখের সামনে সাবিত্রী ভেসে উঠল। না রে দোস্ত, তুই যা, আজ আর আমি যাব না। এরপর ফোন রেখে শিপন খেতে বসল। যতই চেষ্টা করছে মায়ের ব্যাপারটা মাথা থেকে মুছে ফেলতে, ততই যেন চোখের সামনে আরও ভেসে উঠছে। যাই হোক, শিপন সাবিত্রীকে কিছুই বুঝতে দিল না। সাবিত্রী ও কিছুই বুঝতে পারল না। সকাল থেকে যে তার ছেলে তাকে অনুসরণ করছে। ধীরে ধীরে সাবিত্রীর চিন্তা শিপনকে গ্রাস করতে থাকল। দুপুরের দিকে শিপন টের পেল যে আজ সারাদিনই সে সাবিত্রীকে নিয়ে চিন্তা করেছে। এর মধ্যে সে মায়ের সাথে এক ঘন্টা গল্পও করেছে। কথা বলার ফাঁকে ফাঁকে সে মাকে ভালো করে দেখে নিচ্ছে। শিপন ভাবছে সাতচল্লিশ বছরে এসেও মা কত সুন্দর। মা বেশ লম্বা চওড়া মহিলা, পাঁচ ফিট চার ইঞ্চি লম্বা। যাই হোক বন্ধুরা, একটা ব্যাপার শিপনকে পাগল করে তুলছিল। নিজের ঘরে শুয়ে শুয়ে শিপন মাকে নিয়ে ভাবছে। যতই ভাবছে ততই তার মায়ের উপর আরও বেশি মুগ্ধ হচ্ছে। মায়ের গলা শুনে শিপনের চিন্তা ভাঙল। শিপন, এই শিপন। হ্যাঁ মা বলো। আমি স্নান করতে গেলাম, কেউ এলে দরজা খুলে দিস। শিপন বলল, ঠিক আছে মা। হঠাৎ শিপনের মাথায় একটি দুষ্ট বুদ্ধি চাপল। এরপর আস্তে আস্তে বাথরুমের দিকে যেতে লাগল। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। এই গল্পের দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।